বাংলায় চ্যাট করার জন্য যে কাজ করতে হবে, আমাকে ওয়াইটি স্টুডিওতে চলে যেতে হবে আর আমার ফোনের নেটটাকে অন রাখতে হবে। ওকে, এরপরে এখানে দেখবেন যে আপনার আর নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। খুব ইজিলি নিচে দিয়ে সোয়াইপ করে চলে আসবেন। যে কোনো প্রবলেমের জন্য আপনি কথা বলতে পারেন। সোয়াইপ করে চলে আসার পর দেখবেন যে ক্রিয়েটর সাপোর্ট অ্যান্ড টুলস নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখবেন যে chat and email support, okay, এইখানে চাপবেন। ওকে, এইখানে চাপার পরে দর্শক নিচে থেকে সোয়াইপ করে চলে আসবেন। এইখান থেকে চ্যাট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক এখন যে কাজটা করতে হবে, এখানে দেখবেন যে চ্যাট ইন অ্যারাবিক রয়েছে। যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে ভালো কথা বলতে পারেন সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর আমাদের বাংলায় যেহেতু আমি চ্যাট করে চাচ্ছি, সো এখানে চ্যাট ইন বাংলা রয়েছে। এটা কিন্তু দেখেন মানডে থেকে ফ্রাইডে তিনটা তিরিশ এম থেকে বারোটা তিরিশ পিএম ইউটিসি, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু।